আসসালামু আলাইকুম। গ্রামিন সিমের miss call alert service চালু করবেন কীভাবে অ্যাপ থেকে এবং কোড ডায়াল করে, এই দুটি প্রসেসই আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা যারা আমার Ajizul Hakim চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Ajizul Hakim চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট বক্সে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা একটি কোড ডায়াল করব *121, এই কোডটি ডায়াল করব। ডায়াল করার পর আমাদের যে গ্রামীণ সিম আছে সেই গ্রামীণ সিমে কল দেব। গ্রামীণ সিমে কল দেওয়ার পর এরকম 6টি অপশন আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমরা একটি অপশন সিলেক্ট করে নেব। এখান থেকে 6 নম্বর অপশন আমি সিলেক্ট করব। 6 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন আপনারা রোমিং WT and others, আমি এই অপশনটি সিলেক্ট করব। এখানে 6 দিয়ে সেন্ডে ক্লিক করলাম। 6 দিয়ে সেন্ডে ক্লিক করার পর এখানে আবার একটি অপশন আসছে। এখান থেকে আমরা যেহেতু miss call alert service চালু করব, এখানে দেখাচ্ছে 3 নম্বর অপশন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মার্ক করে করে দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। 3 নম্বর অপশন সিলেক্ট করে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এরকম একটি অপশন পাবেন। এই অপশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের miss call alert সার্ভিসটি চালু হয়েছে এবং মাসে 14 টাকা 25 পয়সা এটি কেটে নেবে আপনাদের কাছ থেকে। এটা 30 ডেজ লেখা আছে। এখন অ্যাপ থেকে কিভাবে করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দেব। এখন যদি আমি 1 দিয়ে স্টার্ট দিই তাহলে এই সার্ভিসটি চালু হয়ে যাবে। আপনারা চালু করতে চাইলে 1 দিয়ে সেন্ডে ক্লিক করবেন, আপনার সার্ভিসটি কনফার্ম হয়ে যাবে। আমার প্রয়োজন নেই, এই জন্য আমি দিচ্ছি না। এখন অ্যাপ থেকে কীভাবে করবেন এই miss call alert service চালু করবেন সেটি আমি আপনাদের দেখাবো। যে গ্রামীণ অ্যাপ আছে, আমি গ্রামীণ অ্যাপে প্রবেশ করলাম। অ্যাপে প্রবেশ করার পর একটু নিচে যাব, মোর অপশন আছে, মোর অপশনে সিলেক্ট করলাম। আমি আবার স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। এখানে miss call alert লেখা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন miss call alert লেখা। এই লেখার উপর আমি ক্লিক করব। ক্লিক করার সাথে আমার ভিতরে নিয়ে যাবে এবং ভিতরে নিয়ে যাওয়ার পর এই আমার যে অপশন, এই অপশনটি অফ করা আছে। আপনারা অন করার জন্য ওখানে চাপ দিয়ে ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করলে আপনাদের অপশনটি চালু হয়ে যাবে। আমি ইএসএ ক্লিক করে চালু করে দিছি, কিন্তু আমার অপশনটি চালু হয়নি, কারণ আমার ব্যালেন্স নেই। এই জন্যে তারা আগে মান্থলি যে ভ্যাট আছে সেই ভ্যাটটা আগে কেটে তারপরে আপনাকে সার্ভিস দেবে। অবশ্যই 14 টাকা, এখানে 13 টাকা 90 পয়সা মান্থলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন 13 টাকা 90 পয়সা, আর আগেরটাই ছিল 14 টাকা। অ্যাপ থেকে কিছুটা ছাড় পাচ্ছেন, আপনারা অ্যাপ থেকেও করতে পারবেন। 13 টাকা 90 পয়সা আপনাদের ব্যালেন্স থেকে কেটে নেবে। সকলে ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।